বন্ধুরা, ফেলে দেওয়া ভাতের মাড়ে এক চামচ চা পাতা দিয়ে দেখুন লক্ষ লক্ষ টাকা আপনার বেঁচে যাবে। এই ভাতের মাড় আর চা পাতা কতটা উপকার সেটা এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। প্রথমে তো দেখলেন আমি ভাতের মাড়টা উঠিয়ে নিয়েছি ভাত থেকে, আর এখানে একটা সসপ্যানে আমি ফুটিয়ে নিচ্ছি।
1 চামচ চা।
চাটা আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি একটা কাপের মধ্যে চাটা ছেঁকে নিচ্ছি। চায়ের কালারটা ঠিক এই রকম হবে। এবার চলুন পরের স্টেপে চলে যাই। এবার আমি একটা বাটি নিলাম আর এখানে হাফ চামচের মতো চা পাতা দিয়ে দিলাম। ওই যে ভাতের মারটা আমি উঠিয়ে রেখেছিলাম, ওই ভাতের মারটা থেকে অল্প একটু ভাতের মার আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজাতে দিয়ে দিলাম এই চা পাতাটা। খুব বেশি কিন্তু ভেজাবেন না, অল্প করে এটা ভেজাতে হবে। এবার একটা রেমেডি আমি শেয়ার করব আপনাদের সাথে। এই রেমেডিটা যদি একবার আপনারা ট্রাই করেন, রেজাল্টটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। প্রথমে এই চা পাতাটা দিয়ে আমি হালকা করে এই হাতের মধ্যে স্ক্রাব করে নিচ্ছি। একদম আলতো হাতে এটা স্ক্রাবটা করবেন। ভিডিও যতটা স্পিডে দেখাচ্ছি এতটা স্পিডে নয়, একদম আলতো হাতে এটা স্ক্রাব করে নেবেন। এরপর একটা ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে হাতটা আমি মুছে নেব। 5 মিনিটের মতো স্ক্রাবটা করে নেবেন। আমাদের স্কিনের মধ্যে যে ট্যান পড়ে যায়, সে ট্যান, দাগ ছোপ, কোনো রকম হাতের মধ্যে দাগ যদি থাকে, স্কিনের মধ্যে মেচেতার দাগ, ঘাড়ের মধ্যে কালো কালো দাগ, কনুইয়ের মধ্যে দাগ, সমস্ত কিছু চলে যাবে সপ্তাহে মাত্র দুদিন আপনারা যদি এটা ব্যবহার করেন। এটা আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা এটা মুখেও অ্যাপ্লাই করতে পারেন। এই চা পাতার ভাতের মারটা দিয়ে আমি 3টে স্টেপ করব। প্রথম স্টেপ হলো এটাই। এবার পরের স্টেপে ওই যে চাটা আমি ছেঁকে রেখেছিলাম, ওই চাটা এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো ভাতের মারটা। এটা আপনারা বেশি করে বানিয়েও ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখন অল্প করেই দেখালাম, বাকিটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এবার একটা তুলো নিয়ে খুব ভালো করে এটা আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেব। প্রথম স্টেপেই দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। এবার এটা টোনারের মতো করে আমি অ্যাপ্লাই করব। এই রেমেডিটার যে কত গুণাগুণ আছে সেটা আপনারা না ব্যবহার করলে বুঝতে পারবেন না। আমরা যারা হাউস ওয়াইফ প্রতিনিয়ত রান্না করে থাকি, আমাদের স্কিনের মধ্যে ট্যান তো পড়েই যায়। এইভাবে আপনারা যদি অ্যাপ্লাই করে নেন, একদম ইনস্ট্যান্ট একটা মুখের মধ্যে গ্লো চলে আসবে। হয়তো কোথাও আপনারা ঘুরতে যাবেন কিংবা কোনো স্পেশাল অনুষ্ঠানে যাবেন, তখনও এটা আপনারা ইনস্ট্যান্ট করে নিতে পারেন। একদম ইনস্ট্যান্ট মুখের মধ্যে গ্লো চলে আসবে। এবার যে চা পাতাটা আমি ছেঁকে রেখেছিলাম, ওই চা পাতাটা আমি একটা হামালদিস্তির মধ্যে বেটে নিচ্ছি। হামালদিস্তির মধ্যে বেটে নিচ্ছি, দিয়ে বাটা হয়ে গেছে। এটা আপনারা মিক্সারেও করতে পারেন, আমি আর মিক্সারে গেলাম না, হামালদিস্তির মধ্যেই একটু ভালো করে বেটে নিলাম। এবার এখানে আমি এক চামচের মতো বেসন অ্যাড করে দিলাম। আর এটা যেহেতু শুকনো শুকনো হয়ে গেছে, এখানে আবারও একটু ভাতের মাড় অ্যাড করতে হবে। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
প্রথমে যে টোনারটা লাগিয়েছিলাম ওটা অটোমেটিক স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এবার একটা ফেস প্যাক আমি তৈরি করে নিচ্ছি। দিয়ে এবার দেখুন আবার হাতের মধ্যে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে প্যাকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনারা হাতে, পায়ে, পায়ের গোড়ালি, হাতের গোড়ালি, ঘাড়ে যে কোনো জায়গায় লাগাতে পারেন। একদম সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এটা হাতের মধ্যে দিয়ে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, মানে 5 থেকে 10 মিনিট রাখলে এটা অটোমেটিক শুকিয়ে যাবে, যেহেতু বেসন দেওয়া আছে। এইভাবে রেখে আমি 10 মিনিট শুকিয়ে নেব। 10 মিনিট পরে ফিরে আসব। 10 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন অনেকটাই শুকিয়ে গেছে হাতের মধ্যে। এবার আবারও একটা ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে হাতটা আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর রেজাল্টটা আপনারা দেখবেন। বন্ধুরা, এইভাবে করে আপনারা সপ্তাহে দুবার লাগাবেন, আপনাদেরকে আর পার্লারে যেতে হবে না, লক্ষ লক্ষ টাকাও খরচা করতে হবে না। এইভাবে যদি বাড়িতে আপনারা এই রেমেডিটা তৈরি করে নেন, একটা অসম্ভব সুন্দর রেজাল্ট পাবেন। আমি এটা লাইভ প্রুফ দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারবেন। হাতটা, দুটো হাত আমি একসঙ্গে করে দেখাবো, আগে মুছে তুলে নিই তারপর দেখাবো। আজকের এই রেমেডি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please please like comment share করে দেবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার দেখে নিন দুটো হাতের মধ্যে কতটা পার্থক্য। এই হাতটা আমি লাগিয়েছিলাম, যে হাতটাই লাগাইনি সেই হাতটা দেখুন, আর যে হাতটা লাগিয়েছিলাম সেই হাতটা দেখুন কতটা গ্লো করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রেমেডিটা একবার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।